অঙ্গনওয়াড়ি ও রেশনে উপভোক্তাদের জন্য সরকারের দেওয়া খাদ্য সামগ্রী বেআইনিভাবে মজুত করা গ্রামেরই এক ব্যক্তির নিজস্ব গোডাউনে। গ্রামবাসীদের সন্দেহ হওয়াতে হাতে নাতে ধরা পড়ে যায় মজুতকারী। গ্রামবাসীরা ঘিরে ধরে বিক্ষোভ দেখালো মজুতকারীকে। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অভিযুক্তদের নিয়ে আসার সময় বিক্ষোভের মধ্যে পড়তে হয় পুলিশকে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুরের সেলিমাবাদ বাঙালপাড়া সংলগ্ন এলাকায়। শনিবার একুশে জুন ঘটনাকে কেন্দ্র করে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করলে ঘটনাস্থলে পৌঁছয় জামালপুর থানার পুলিশ। পুলিশ খবর পেয়ে মজুতকারী শেখ ইব্রাহিম সহ তার ছেলে এবং ভাইপোকে পুলিশ ভ্যানে করে নিয়ে আসার সময় তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীদের। ঘটনাস্থল থেকে উদ্ধার করে তিনজনকে জামালপুর থানায় নিয়ে আসা হয়। থানায় শুরু হয় জিজ্ঞাসাবাদ। অঙ্গনওয়াড়ি ও রেশনে খাদ্য সামগ্রী, সরকারি চাল, আটা মজুত করার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এলাকাবাসীদের দাবি, তারা বেশ কিছুদিন ধরেই দেখছে যে একজন ব্যক্তি বেশ কিছু সামগ্রী নিয়ে আসে এবং এক ব্যবসায়ী তার গোডাউনে সেগুলি মজুত করে। ওই ব্যবসায়ী সরকারি সামগ্রী বেআইনিভাবে কিনে মজুত করছে এবং তা বিক্রি করছে। যদি অভিযুক্ত ব্যবসায়ী শেখ ইব্রাহিম দাবি দাবি করেছেন তিনি যে কোনো সরকারি সামগ্রী তিনি কেনেননি বা মজুত করেননি। যে সকল সামগ্রী তিনি মজুত করেছেন তার বস্তায় কোনো সরকারি লেবেল নেই। কি বলছেন হায়দার আলী মল্লিক গ্রামবাসী, শুনুন।
ওইখানে মোটর ভ্যান করে নিয়ে আসতো, যে এইখানে বিক্রি করতো এর মামাকে, এটা ওর মামা, ওর নাম হচ্ছে জওহরলাল।
হ্যাঁ, কি নাম ওর? জওহরলাল।
হ্যাঁ,
আর যে যে শিকার হয়েছে চক্রান্তে,
না ওই এটা কিন্তু আমি জানি না গো, এটা যে আজকে যেটা হয়েছে এটা জানি না, কিন্তু ও ভাগ নেয় সব বিক্রি করতো মোটামুটি দশ পনেরো পনেরো বছর আগে।
কত বছর ধরে চলছে এটা? চলছে, বাচ্চাদের খাবার সব খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, ওরা ওরা গাড়ি নিয়ে তো, হ্যাঁ, চাল লোড করতো, চাল লোড করে এরা চুরি করতো। দু বস্তা তিন বস্তা করে চাল নিয়ে আসতো আর বিক্রি করতো।
ঘটনায় বিজেপি তৃণমূল সরকারকে কাঠগড়ায় দাঁড় করাতে ছাড়েনি। বিজেপির বক্তব্য, তৃণমূলের মদত ছাড়া এমন দুর্নীতি সম্ভব নয়। অন্যদিকে তৃণমূলের বক্তব্য, যদি বেআইনি কিছু হয়ে থাকে তাহলে তা দেখার জন্য প্রশাসন রয়েছে। তদন্ত যদি উঠে আসে তৃণমূলের কেউ যুক্ত রয়েছে কিনা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে প্রশাসন। এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগসাজশ নেই। একই সঙ্গে আদৌ সরকারি সামগ্রী কিনা সেটারও তদন্ত দরকার। কি বলছেন বিজেপি নেতা সুশান্ত মণ্ডল, শুনব।
পশ্চিমবাংলায় সকালটা হয় চুরি দিয়ে। সাড়ে তিনটের সময় আমাদের কাছে একটা ফোন আসে সেলিয়াবাদ জামালপুর থেকে, যে দাদা এখানে চাল চুরি হচ্ছে। তো আমরা জানি সাধারণত চুরি তো হয়, তো চাল চুরি দু এক বস্তা হতে পারে, কারণ আগামীকাল যে তারা জগন্নাথ মন্দিরে প্রসাদ বিতরণ করেছে, আমরা বুঝতে পারছি দু চার বস্তা চাল চুরি করে মানে বিক্রি করে এটা সেই প্রসাদ বিতরণে। কিন্তু উপস্থিত সেখানে সেলিমাবাদে আমাদের নেতৃত্ববৃন্দ ছিল, আমরা গিয়ে দেখি এবং গ্রামের লোকের সামনে যে কয়েক লক্ষ টাকার চাল, শুধু চাল না, বাচ্চাদের চাল, আটা এবং আপনার ডাল সমস্ত কিছু তারা চুরি করেছে এবং গোডাউন ভর্তি আছে কয়েক লক্ষ টাকা। তো আমরা একটাই কথা বলতে চাইছি যে এই সরকার এদের শুরু সকালে শুরুটা চুরি দেওয়া হয়, আগামী দিনেও চুরি করবে। তো এটা তদন্তের জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা পুরো তদন্তটা ভারটা দিয়েছি। যদি পুলিশ সঠিকভাবে বিচার না করে তাহলে এটার জন্য জামালপুর এইবার আমাদেরকে আমরা দেখিয়ে দেবো যে আগামী দিনে আমরা সিবিআই তদন্ত চাইবো। কারণ এখানে শুধুমাত্র ওই গোডাউন মালিক বা ওই যে তিনজন দুজন বাচ্চা আর একটা লোক আছে, এরা শুধু না, এখানে প্রশাসনের মানে তৃণমূলের বড় বড় তাবর তাবর নেতা আছে, এটা প্রমাণিত। নাহলে কোন তৃণমূলের হাত যদি মাথার উপরে না থাকে তাহলে আগামী দিনে তারা চুরি করতে পারে না বা চুরি করা সম্ভব না। তাই আমরা আবার বলছি পশ্চিমবাংলার সমস্ত মানুষের কাছে যে আপনারা সতর্ক হন। আপনাদের ঘুম যখন ভাঙছে চুরির মানে খবর শুনে, তাহলে আপনারা চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে।
এর আগে একে আরেকবার ধরা হয়েছে।
এর আগেও ইনি ধরা পড়েছিল, তখনও সে পুলিশ বা প্রশাসন তাকে ছাড়িয়েছিল। চুরি দেখুন, যারা চুরি করে তারা কোনোদিন ভালো হয় না। কখনো দেখেছেন যে মমতা ব্যানার্জি চুরি করা বন্ধ করেছে? একের পর এক চুরি ধরার পরেও আজকে শিক্ষা নিয়ে কত দুর্নীতি হয়েছে সেটা তারা শিক্ষকরা রাস্তায় হয়েছে। তো যাই হোক, আমরা আর বেশি কিছু বলবো না। আমরা এই সেলিয়াবাদকে নিয়ে আগামী দিনে বৃহত্তর একটা আন্দোলনে যাচ্ছি জামালপুর এক নম্বর মণ্ডল, এবং আমি আজকে আমি জামালপুর এক নম্বর মণ্ডলের সহসভাপতি সুশান্ত মণ্ডল, আমার সাথে আমারই জিএস, আমরা দুজনেই আছি, আমাদের আরও নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিল। তো আমার আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাচ্ছি।
অন্যদিকে তৃণমূলের জেলা মুখপাত্র প্রসেনজিৎ দাস কি বলছেন শুনবো।
সব মিথ্যা অভিযোগ, এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। আর কেউ যদি মজুত করে তার জন্য প্রশাসনিক আধিকারিকরা আছে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুক। আমরাও দাবি জানাচ্ছি দলের পক্ষ থেকে, কারণ মজুতদারদের বিরুদ্ধে সরকার তো চিরকালই ব্যবস্থা গ্রহণ করে এসেছে। তা এখনও যদি কেউ বেআইনিভাবে মজুত করে নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত। যারা প্রশাসনিক আধিকারিক আছে তারা নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবে। এর সাথে তৃণমূল কংগ্রেসকে জড়ানো বিজেপি সিপিএমের ঠিক না।
সরকার চলছে তৃণমূল কংগ্রেসের, অথচ দেখা যাচ্ছে সরকারি যে খাদ্য সামগ্রী সেই সামগ্রী চলে যাচ্ছে ব্যক্তিগত গোদামে। কিভাবে যায়?
দেখুন আমি দেখুন কিভাবে যায় না যায় সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, নিশ্চয়ই সেটা প্রশাসনিক আধিকারিক যারা আছে তদন্ত করে দেখবে। তবে সরকার তৃণমূল কংগ্রেস চালাতে পারে, যদি কেউ অন্যায় করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়, কিন্তু এর ফাঁকেও যারা কাজ এসব কাজ করে তারা দুষ্কৃতী। তো দুষ্কৃতীদের সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক থাকে না, কারণ দুষ্কৃতীদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস, সে যে যত বড়ই হোক আর যে যে পদেই থাক, কোনো দুষ্কৃতীর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো আপোষ নেই।
এই নিয়ে আমাদের কালিগ সুজাতা মেহরা রিপোর্ট দেখাবো।
দেখো, অবৈধভাবে রেশনের চাল, ডাল, আটা এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেসব সামগ্রী দেয়া হয় সরকারিভাবে, সেসব সামগ্রী মজুত করা হচ্ছে এমনই অভিযোগ তুলে কিন্তু গ্রামবাসীরা গ্রামেরই এক ব্যবসায়ী শেখ ইব্রাহিম তার গোডাউনে হানা দেয় এবং সেখানে যেটা তারা জানাচ্ছে যে কিছু ব্যাগের কিন্তু যেগুলো বস্তা রয়েছে সরকারিভাবে যে বস্তাতে লেবেল লাগানো থাকে সেরকম লেবেলও লাগানো ছিল, কিন্তু সেগুলোকে ছিঁড়ে দিয়েছিল ব্যবসাদার, সেরকম কিছু লেবেলও তারা গ্রামবাসীরা উদ্ধার করেছে এমনটাই তাদের দাবি ছিল। এবং অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে গোডামে সেখানে যথেষ্টই সামগ্রী রয়েছে, কিন্তু সেগুলো সরকারি সামগ্রী কিনা তা কিন্তু স্পষ্ট নয়। অন্যদিকে যিনি ব্যবসাদার তার দাবি যে তিনি কিন্তু এগুলো বৈধভাবেই কিনেছেন এবং সেখানে কোনো সরকারি লেবেল ছিল না ব্যাগের মধ্যে। তিনি কোনো সরকারি সামগ্রী যেগুলো রেশন বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দেওয়া হয় সেরকম কোনো সামগ্রী তিনি ক্রয় করেননি কো। তিনি যে সাধারণভাবে তার যে ব্যবসা সেই ব্যবসার স্বার্থে যা সামগ্রী তিনি যেভাবে কিনে থাকেন সেরকমই কিনেছেন। কিন্তু গ্রামবাসীরা অভিযোগ তুলেছেন যে অবৈধভাবে রেশনের এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেসব সামগ্রী দেওয়া হয় সরকারি, সেই সব সামগ্রী কিন্তু অবৈধভাবে মজুত করছিল গোডাউনে। এই যে ব্যবসাদার শেখ ইব্রাহিম, তিনি কিন্তু চাল এবং ডাল এসবেরই ব্যবসা করেন গ্রামের মধ্যে, সেখানে তার গোডাউনও রয়েছে, সেই গোডাউনে কিন্তু গ্রামবাসীরা সেদিনকে হানা দেয় এবং তার ফলে কিন্তু দেখা যায় যে সেখানে একটা উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশ পৌঁছায়, জামালপুর থানার পুলিশ সেলিমাবাদে যেখানে ঘটনা ঘটেছিল সেখানে পৌঁছায় এবং বাঙালপাড়ায় পৌঁছে পুলিশ যারা অভিযুক্ত রয়েছে অর্থাৎ যাদের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ অভিযোগ রয়েছে গ্রামবাসীদের, সেই ব্যবসায়ী শেখ ইব্রাহিম, তার ছেলে এবং তার ভাইপোকে থানায় নিয়ে আসার জন্য যখন গাড়িতে তুলতে যায় তখনও কিন্তু বিক্ষোভের মুখে পড়তে হয়। অবশেষে থানায় নিয়ে আসে। তবে ব্যবসাদার কিন্তু বরাবরই দাবি করেছেন যে তিনি কোনো অবৈধ কাজ করেননি, তিনি যে সামগ্রী কিনেছেন সেই সামগ্রী সরকারি সামগ্রী নয়, সেই সব বস্তাতে বা ব্যাগে কিন্তু কোনো রকম সরকারি লেবেল ছিল না। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ যে লেবেল ছিল এবং লেবেল ছিঁড়ে ফেলা ফেলা হয়েছিল, সেরকম কিছু লেবেলও তারা উদ্ধার করেছেন। সবটা তদন্তের পর্যায়ে রয়েছে, যদিও পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু ব্যবসাদারকে কিন্তু রাত্রি ছেড়ে দেওয়া হয় এবং পুলিশ তবে ঘটনা তদন্ত করছে।
সঙ্গে রাখুন Aaj tak Bangla ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।